বন্ধুরা, কয়টা বাজে তোমাদেরকে দেখাই, তিনটে ছাপ্পান্ন। এটাকে ভোর বলবো না অন্য কিছু বলবো জানি না। ভোর তিনটে ছাপ্পান্ন বাজে। আর আমি কাঁথার নিচে, এই কাঁথার উপরে বিছানার চাদরটা আবার গায়ে দিয়েছি। আমি তোমাদেরকে বলছিলাম না দুদিন ধরে আমার শরীরটা খারাপ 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 খারাপ, তো এখন এতটাই খারাপ লাগছে, কাঁপানি দিয়ে জ্বর এসছে, কাঁপ দিয়ে জ্বর এসছে। তো তোমাদেরকে জাস্ট টাইমটা দেখিয়ে রাখলাম। আমি ও ঘরে উঠে গ্যাসের ওষুধ আর জ্বরের ওষুধ এই দুটো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে শোকেসের থেকে এই ধোয়া বিছানার চাদরটা বের করে তারপরে কাঁথার উপরে এইটা গায়ে দিয়েছি। এই যে ভেতরে কাঁথা রয়েছে। তারপরে কাপ দিয়ে জ্বর এসছে, ফ্যানটা এক ঘাট কমিয়েছি, এতেও আমার শরীর কাঁপ দিচ্ছে। এবার তার থেকে যদি কমাই সেরুর অসুবিধা হবে, জানি না কী করব। এরপর থেকে যদি না থামে, কাঁপানি না থামে, আবার গিয়ে ফ্যানটাকে তারপরে বন্ধ করে দিয়ে আসবো। প্রচণ্ড পরিমাণে গা হাত পা কাঁপছে আর গা জ্বরে পুড়ে যাচ্ছে। ওষুধ খেয়ে আসলাম, তাই একটুখানি তোমাদেরকে জানালাম যে আমার জ্বর এসছে। আগামীকাল হয়তো শেরুকে নিয়ে ওই বাড়িতে যাওয়া হবে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার গায়ে জ্বরটা এখন নেই, কিন্তু অসুস্থ আছি। আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল দশটা বিয়াল্লিশ। আর আমি এখন শেরুকে ভাত খাওয়াবো, তার জন্য ভাত মাখছি। তোমাদেরকে গতকালকে কথা দিয়েছিলাম যে আজকে আমি শেরুকে নিয়ে ওর বাবার কাছে যাব, কিন্তু সেটা আমার শারীরিক অসুস্থতার কারণে হলো না। আশা করছি আগামী সপ্তাহে হয়তো যেতে পারবো। তো আমি তো শরীরটা যে কী লাগছে, আমি তো কালকে তোমাদেরকে বলেছিলাম যে শেরুর খাওয়ার মতন ভাত আছে, শেরুকে খাইয়ে নিয়ে আমি না খেয়েই যাব, ওখানে গিয়ে কিছু খেয়ে নেব। তো এবার সেই কারণে আমি চালও ভিজিয়ে শুইনি রাত্রেবেলা শোয়ার সময়। তারপরে যখন কাপ দিয়ে উঠলাম ওরকম, তখন বাজে ওই তিনটে সাড়ে তিনটে মতন। তোমাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করি তখন তিনটে ছাপ্পান্ন বাজে। তা এবার তখন আমি ওষুধ কোনো রকমে ওষুধ খেয়ে এসে শুয়ে পড়েছি। চাল ভেজানোর কথা মাথায় ছিল, কিন্তু শরীর দিচ্ছিল না, কারণ আমি বুঝতে পারছিলাম আমি আজকে উঠে ওই শেরুকে নিয়ে এই গরমের মধ্যে আবার যেতে পারবো না, আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে আমার। তাই তখন আর সম্ভব হয়নি। তারপরে সকালবেলায় চোখ খুলেছি সাড়ে আটটায়, ওষুধ খেয়ে শোয়ার সাথে সাথে ঘুম আসেনি, অনেকক্ষণ পর ঘুম এসছে। তারপরে ওই সাড়ে আটটার সময় উঠে চাল ভিজিয়ে, তাও দমনা দমনা যে যেতে পারবো, যেতে কি পারবো। তারপরে ভাবলাম না না রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তারপরে সাড়ে আটটার সময় উঠে চাল ভিজিয়ে সাড়ে নটার সময় উঠে ভাত টাত বসালাম। তার আগে বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন মাজা, এই সমস্ত করে নিয়ে ব্রাশ ব্রাশ করে নিয়ে তারপরে ভাত বসালাম। ভাত বসিয়ে ওষুধ খেয়ে ননিকে দিলাম। ননিকে দিয়ে আমি সকালবেলা যে খাবো তার জন্য পটল ভাজলাম। এই পটলগুলো আমাকে যা সঙ্গ দিল, আজকে কুড়ি দিন বয়স, কিন্তু পটলগুলো এখনও একই রকম, না শুটকেছে, মানে না শুকিয়ে গেছে, না পেকেছে, কোনো কিচ্ছু হয়নি। সেই তিনটে পটল আমি এখন ভাজা বসালাম মাঝখান দিয়ে ভাগ করে। সকালবেলার খাওয়াটা কোনো রকমে খাই, দুপুরবেলা অর্ডার করে নেবো, কারণ সকালবেলা তো আর ভাত আমাকে কেউ ডেলিভারি দেবে না। কারণ আজকে আমি ঘামতে পারবো না, ঘামলে পরেই ঘামটা শুকিয়ে গিয়ে আবারও জ্বরটা ফিরে আসবে। ঠিক আছে, তো চলো শেরু বাবাকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো, তারপরে আবার আসছি। এই যে দেখো আমি ভাত নিয়ে বসলাম, বাজে এখন দশটা পঞ্চান্ন, এখানটা উঠেছিল না, ওই যে দশটা পঞ্চান্ন বাজে, আর এই ভাত নিয়ে বসলাম। মুখে স্বাদ লাগছে না, কিন্তু খেতে তো হবে, ওষুধ খেতে হবে। কালকে রাত্রেবেলা ওষুধ খেয়েছি ওই সাড়ে তিনটে, আমি চারটেই ধরলাম গড়ে, তারপরে ছয় সাত ঘন্টা পর আবার খেতে হয়, এগারোটা বাজলে পরে সাত ঘন্টা হয়ে যাবে, ভাত খেয়ে ওষুধটা খেতে হবে। চলো খেয়ে নিই।
কি।
তো কালকে রাত্রে যেহেতু, মা এটা কি হলো, অর্ধেক স্ক্রিন ঢাকা পড়ে গেল। কালকে রাত্রে যেহেতু ওই ভোরবেলায় আমি গ্যাসের ওষুধ খেয়েছি, তাই আজকের সকালবেলা ভাত খাওয়ার আগে গ্যাসের ওষুধটা খেলাম না। আবার দেখি আজকে দুপুরবেলা এখন খেলাম, এখন কটা বাজে? এগারোটা পনেরো, এগারোটা পনেরো বাজে। এখন থেকে ওই ছয় সাত ঘন্টা পর যখন ওষুধ খাবো আবার জ্বরের, তখন তার আগে গ্যাসের ওষুধ খেয়ে নেবো, ঠিক আছে? আর এই যে ওনার শুরু হলো মস্তি, ওনার মস্তি শুরু হলো, বিনা কারণে সামনের পা দিয়ে খড়খড় খড়খড় খোঁচাবে। তো চলো এখন কোনো কথা হবে না, এখন একটু শুয়ে থাকবো, তারপরে যদি কাজ করতে ইচ্ছে করে তাহলে করব, নতুবা পারবো না আজকে আর। আমার বর্তমান চেহারার দিকে যেও না, শরীর খুব খারাপ। দুটো বাজে, ওই একটা উনষাট। এতক্ষণ ওই শুধু শুয়ে গড়াচ্ছিলাম আর কয়েকটা শর্ট ভিডিও করলাম, কমেডি শর্ট, তো তার আর শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম। ঘর মুছতে আজকে আর পারবো না, জাস্ট ঘরটা ঝাড় দেবো। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, এখন একবার ঝাড় দেবো। সেরুর পরিমাপের ভাত রয়েছে আমার জন্য, আমি অর্ডার করলাম ইয়ে চিকেন থালি। তো এটা আস্তে আস্তে সময় লাগবে, তো আমি ভাবলাম যে তার মধ্যে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। আর বাবা ফোন করেছিল, বাবা বলল যে তুই গেছিস ঠাকুরনগর, কারণ জানতো, মাকে বলেছিলাম। তো আমি বললাম যে না আমার জ্বর এসছে। বলছে কি বলিস? আমি বললাম হ্যাঁ কালকে রাত্রেবেলা জ্বর এসছে, তো আজকে আমি যেতে পারিনি। বলছে তাহলে তুই তো তোর মারে বলে দিলি তো যে বাজার আজকে করতে হবে না, আমি আসি ঠাকুরনগর থেকে তারপরে বাজার করা। এখন তাহলে কি কি খাবি কালকে? তো আমি বললাম আমি তো রান্না করিনি, বাটা মাছ আছে। বলছে এতদিনের মাছ আর তোর খাওয়া লাগবে না, এক সপ্তাহের উপরে হয়ে গেছে, ওই মাছ তোর আর খাওয়া লাগবে না। আজ বিকালবেলা বলছে আমি বুধবার দিন টাইম পাই না একদম, তোমরা ভালো মতন যেন, বুধবার দিন খুব ব্যস্ত থাকে, আর মা বাজার করে ওই এত দূর উপরে উঠতে পারে না। তো বাবা বলছে আমি কাজের থেকে আসি, যা পারবো তাই বাজার করে দিয়ে যাব। আমি বললাম ঠিক আছে। এখন তুমি যেই দুপুরবেলা আসবে সেই দুপুরে তো আর খোলা পাবা না, তুমি রেস্ট টেস্ট নিয়ে সন্ধেবেলা বাজার বসবে সেখান থেকে। বলছে মাছ তো আর পাওয়া যাবে না। আমি বললাম মাছ যদি পাওয়া যায়, মাছ যদি পাওয়া যায় তাহলে এনে দিও, আর নতুবা মাংস, বিশেষ করে শেরু বাবার জন্য মাংস, এইটুকুই লাগবে আমার। আর আমি এখান থেকে টুকটাক এনে চালিয়ে নিতে পারবো নিজের জন্য, আমার জন্য অত ভাবি না। এই যে অর্ডার করে দিয়েছি, তো আসুক অর্ডার আসতে লাগুক, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিতে থাকি। মানে চারিদিকে ওয়েদারটাও যেন কেমন লাগছে, ঘাড় ঠাড় সে কি যন্ত্রণা করছে আমার, দূর ভালো লাগছে না একদম।
তো বন্ধুরা দেখো এই খাবার দিয়ে গেছে, আমাকে নিচে নামতে হয়নি খাবার নেওয়ার জন্য, তবে এমনি নিচে গেছিলাম একটু। তো এই যে এগুলোকে ভাবছি একটু খুলে রাখবো, ঠিক আছে? সব কিছু পলিথিনের মধ্যে রয়েছে তো, একটু খুলে খুলে রাখবো। আচ্ছা, খাওয়ার গ্লাস, খাওয়ার পাতা সেও দিয়ে দিয়েছে বাবা। খাওয়ার গ্লাস না, মানে জলের জন্য গ্লাস।
আর খাওয়ার জন্য পাতা, ও ভেতরে আবার চামচও আছে, সর্বনাশ, অনেক কিছু দিয়েছে। তো যাই হোক, পরে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো খাওয়ার একেবারে এখানে এসে বেল বাজিয়েছে, ঘরে বাইরে এসে বেল বাজিয়েছে, কিন্তু আমার নিচে যেতে হয়েছে ময়লা ফেলতে। ময়লা ফেলতে নিচের থেকে এসে আমার অবস্থা আরও খারাপ, বুক প্রচণ্ড পরিমাণে ধরপড় করছে। এমনিতে এতখানি সিঁড়ি ভাঙলে তো এমনি মানুষ, নর্মাল মানুষেরই, মানে সুস্থ মানুষেরই ধরপড় করে। গন্ধ বেরিয়েছে বেশ ভালো। আর আমি এমনিতেই অসুস্থ আছি, আমার বুক আরও বেশি ধরপড় করছিল। তো ঘরে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে প্রচণ্ড গায়ে ঘাম হচ্ছে, গরম পড়েছে আজকে আবার, আর উপরে তো গরম লাগবেই। তো এবার করবো স্নান, আড়াইটে বাজে, স্নান করব, ঠাকুর পুজো দেবো, শেরু বাবা আমি, তারপরে খাবো। চলো একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখা দেখা হচ্ছে। তো দেখো খাওয়ার বেড়ে নিলাম, ভাত যা দিয়েছে আমার এক্সেস, তো সেখান থেকে তুলে রেখেছি, এও আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। এই পাঁপড় ভাজা, পেঁয়াজ দিয়েছে, লেবু একখানা দিয়েছিল, সেটা কেমন একটা ভাপে ভাপে হয়ে গেছে, সেটা ফেলে দিলাম। আমি ঘরে লেবু ছিল সেই লেবু কাটলাম। আর এই যে হচ্ছে মুসুরির ডাল, সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি করেছে, আর হচ্ছে এই যে চিকেন। তো এই কটা আইটেম তোমার একশো পঁয়ষট্টি টাকা, আর ডেলিভারি চার্জ তিরিশ টাকা। ঠিক আছে, চলো খেয়ে নিই। আর সেরু শোনা, এই যে মাথা ভিজিয়ে এসছি, তাই ফ্যান ছাড়তে ভয় লাগছে, কিন্তু গরম লাগছে, বিভৎস গরম পড়েছে। ভাতটা একেবারে গরম গরম প্যাকেটে ভরেছে, তাও আমি মুখটা খুলে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপর একটু ঘামা ঘামা মতন হয়ে গেছে। ঠিক আছে চলো, অসুবিধা নেই, এমনি কোনো গন্ধ টন্ধ কিচ্ছু না, কিন্তু এমনি সব ঠিক আছে। তো বন্ধুরা দেখো মা আসছে, অনেক কষ্ট করে আসলো, যে দরকার
উঠতে কষ্ট হয়। বাহ,
আমার বাজারের দরকার, তার জন্য বাজার করে নিয়ে আসলো। কি কি নিয়ে এসছে তোমাদের পরে দেখাচ্ছি, আর রান্না করেও নিয়ে আসছে আমার জন্য, তো দেখাচ্ছি। অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে বেল বাজাচ্ছে, আমি একটা বই দেখছিলাম, তার জন্য আমি টের পাইনি।
কালকে
তাই এবার আমি সেরু তারপরে যে ঘেউ ঘেউ করলো, মা বলছে কতক্ষণ ধরে বেল বাজাচ্ছি তুই টের পাস না? আমি বললাম, না টের পাইনি।
আমি বাজাচ্ছি, ও তো তখন
চিল্লায় না।
না, ও আমি যেই কানটা খাড়া করলাম তখনও বুঝতে পারছি যে তাহলে আমাদের বাড়িতে কি হয়েছে, মানে আমরা কেউই বুঝতেছি না। তো যাই হোক,
বলছি তুমি ছাতা বোঝো, তোমার কোনো গুণ নাই। হ্যাঁ ওরমই করবা, এই নাকি কত বুদ্ধি।
বললাম বাচ্চা না। তো যাই হোক, কি কি বাজার নিয়ে আসছে পরে দেখাচ্ছি তোমাদের একবারে। এখন একটুখানি গল্প করে নিই। খুব গরম পড়ছে আজকে, খুব গরম।
গরম একটু একটু। আর তো এই যে দেখো, মা যে ডাল যেই দুটো পদ নিয়ে এসেছিলো সেটা হচ্ছে মুড়িঘণ্ট ডাল। টিফিন বাটি পরিষ্কার করে ধুয়ে মেজে ধুয়ে মাকে দিয়ে দিয়েছি। হুম, মা চলে গেছে। আর এই যে হচ্ছে ডাল, আর এই হচ্ছে তোমার মাংস। এই দুটো বাটিতে করে রেখে দিয়েছি, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। রাত্রেবেলা যদি খাই খেলাম। আর এই হচ্ছে কাঁচা বাজার, আঁশ বাজার আর কি। এখানে হচ্ছে খাসির মাংস পাঁচশো খাসির মাংস আমি খুব ভালো খাই, মা জানে ভালো মতন, ওর জন্য খাসির মাংস নিয়ে এসছে। আর হ্যাঁ, বাজারের দাম কিন্তু অবশ্যই আমি দিয়ে দিই, ঠিক আছে। এই হচ্ছে কাটা মাছ, মারাত্মক ভালো লাগে, তোমরা জানো আমি কাটা মাছ খুব ভালো খাই, বড় মাছ আমার ভালো লাগে। আর এই হচ্ছে শেরু বাবার জন্য সলিড মাংস, ঠিক আছে। তো এইগুলোকে আমি ধুয়ে ঠুয়ে একেবারে টিফিন বাটিতে রেখে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো এবার এগুলোকে মুখ ঢাকনা আটকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এটাও আপাতত ফ্রিজেই রাখি, খাবো তো দশটার সময়, পরে বের করবো। ডালটা আজকে আমি আর খাবো না, রাত্রেবেলা আমার ডাল এমনিতেই মুগ ডাল, তো রাত্রেবেলা ডাল খাবো না, যদি খাই এক পিস মাংস দিয়ে ভাত খাবো। তো চলো এই হচ্ছে আমার আঁশ বাজার। এবার সবজি বাজার দেখাই, হাতটা ধুয়ে নিই।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে সবজি বাজার। সবজি বাজার বলতে সবজি শুধু ভেন্ডি আছে, আর নিরামিষ দিনে খাওয়ার জন্য দু প্যাকেট সোয়াবিন, সানলাইট এক প্যাকেট, জামা কাপড় কাচার জন্য বাড়ির থেকে যে চা নিয়ে এসেছিলাম প্রায় শেষ হয়ে এসছে, তো সেই কারণে আড়াইশো চা পাতা। আর হচ্ছে এই যে ভেন্ডি, আমি কিন্তু বলিনি মাকে ভেন্ডি আনতে, তাও মা নিয়ে আসলো, বললো ভাজা করে খাসখানে। আর এই যে এক প্যাকেটে যে তিনটে কসবাইট থাকে, স্কচ ব্রাইট থাকে, সেই নিয়ে এসছে, আর লঙ্কা আর হচ্ছে টমেটো, ঠিক আছে। তো এই হচ্ছে আমার সবজি বাজার, তো সব তোমাদের দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা বাজে রাত দশটা তেরো, আর এইমাত্র জল আলা জল দিয়ে গেল, দশটা চোদ্দো বাজে, আর এইমাত্র জল আলা জল দিয়ে গেল দুই দুই ব্যারেল। এই যে দেখো দুই ব্যারেল জল দিয়ে গেল, একটা রয়েছে এখনো। আর বাথরুমে যাবো, যাও। আর একটা নিয়ে গেল, একটা খালি হয়েছিল, একটা নিয়ে গেল। ডাস্টবিনটা এখানটায় রাখি।
তো এই জায়গাটা এই প্যাকটা আমার একটা ব্যারেল দুটো ব্যারেল দিয়ে মোটামুটি কুড়ি দিন চলে গেছে, তাও এখনও শেষ হয়নি। কত জল খাই একা মানুষ।
তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়েছি। চার পিস মাংস দু পিস আলু দিয়েছে মা, আমার একার জন্য যথেষ্ট। তো আমি দু পিস মাংস দিয়ে এখন খাচ্ছি, আর দু পিস মাংস রেখে দিয়েছি, আগামীকাল আমার হয়ে যাবে সকালবেলা।
তো বন্ধুরা বাজে এখন রাত এগারোটা সাত, আর আমি স্ট্যান্ডে খাটিয়েই ভিডিওটা এন্ড করতে আসলাম। এই একটা ভিডিও করে এডিটে বসিয়েছি, এক্সপোর্ট করছি আর কি। আর ভাবলাম এদিকে এক্সপোর্ট হোক, আপলোড হোক, আর আমি এই ব্লগ ভিডিওটা এন্ড করি। তো রাত বাজে এগারোটা সাত, আর আমার মা ছেলের খাওয়া হয়ে গেছে। আমি কি দিয়ে খেলাম দেখতেই পেলে। আর শেরু বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট। বাসনটা বাসন কোসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে চাল ভিজিয়ে, আগামীকাল সকালে চাল ভিজিয়ে তারপরে এই এসে এই ভিডিওটা করলাম, ঠিক আছে। আর ওষুধ খেয়েছি সকালবেলায়, যে ওষুধ খেলাম সেটা তো দেখলেই এগারোটা দশ পনেরো নাগাদ। আর একটা খেয়েছি সাতটার সময়, সন্ধ্যে সাতটার সময়। আজকে রাত্রেবেলা আর খাবো না, আবার আগামীকাল সকালবেলা খাবো। আগামীকাল সকালবেলা খালি পেটে একটা গ্যাসের ওষুধ আর থাইরয়েডের ওষুধ খেয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে তোমার জ্বরের ওষুধটা খাবো, কারণ ওই কোর্সটা কমপ্লিট না করলে না আবার ঘুরে ঘুরে আসবে, সেই কারণে। তো যাই হোক, মোটামুটি দিন কাটলো। আজকে যাওয়ার কথা ছিল ঠাকুরনগর, যাওয়া হলো না। আগামী সপ্তাহে আশা করছি সব ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে যাব, নিয়ে যাব ছেলেটাকে, ওর বাবার কাছে নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাব, একটুখানি দৌড়াবে টোড়াবে, ঠিক আছে। আর জল দিয়ে গেছে, দেখতেই তো পেলে, বাবা অনেকবার ফোন করেছিল জল দিয়ে গেছে কিনা। সন্ধ্যের থেকে সেই জল আসে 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 করে রাত দশটা তেরো বাজে তখন এসে জল দিয়ে গেল। তারপরে খেতে যাব তখনই জল দিতে আসলো। আচ্ছা, এবার খাওয়া নিয়ে একটা কথা বলি তোমাদের, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। দুপুরবেলা খেতে বসেছিলাম, তোমরা তো দেখলে, তোমাদের সাথে কোনটুকু শেয়ার করেছি, ডাল দিয়ে মেখে লেবু চটকে ভাত খাচ্ছিলাম, ওই পর্যন্ত তাও কোনো রকমে খেয়েছি। মানে দেখো, এক রকমের চাল খেতে খেতে অভ্যাস, এবার তার থেকে যদি ভালো চাল হয়, ভালো চালের ভাত হয় তাহলে খাওয়া যায়। এবার তার থেকে যদি একটুখানি মানে নিম্ন চাল হয় না, ভাত হয় না, তাহলে একটু অসুবিধা হবেই। এটা কোনো রাজকীয় ব্যাপার স্যাপার বা অহংকার দেখিয়ে কথাটা বলছি না, এটা জিভের ব্যাপার, এটা আমার মনের ব্যাপার না, এটা জিভের ব্যাপার। তো যাই হোক, ওই ডাল দিয়ে ওইটুকু ভাত খেয়েছি। তোমাদেরকে বলছিলাম না ভাত আমার বেশি হয়ে গেছে, তো ওই ডাল দিয়েই মেখে ভাতটুকু খেয়েছি। তারপরে ওই সোয়াবিনের তরকারি, তোমরা জানো আমি সোয়াবিন কি ভালো খাই। সোয়াবিন এরকমভাবে মানে ওই নেড়ে চেড়ে জল দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে যদি ফুটিয়েও আমাকে দেয়, আমি তাও অমৃত করে খাবো। আমি সোয়াবিন এত ভালো খাই।
কিন্তু সোয়াবিনের তরকারি বলো, মাংস বলো, আমি জীবনে অনেক খাওয়ার খারাপ খাওয়ার খেয়েছি, মানে অনেক খারাপ রান্না খেয়েছি, অনেক ভালো রান্নাও খেয়েছি। আজকে আমি যেই খাবার খেলাম আমি জীবনে ভুলবো না যে কেউ এত খারাপ রান্নাও করতে পারে। সোয়াবিন আমি মুখে দিতে পারছি না, মাংস এক পিসই মাংস ছিল, একটাই লেগ পিস ছিল, ঝোল ওটা মাংসের ঝোল না কিসের ঝোল বিশ্বাস করো আমি বুঝতে পারছি না, কোনো ফ্লেভারই নেই, মাংসের কোনো ফ্লেভারই নেই। এই তো মা মাংস দিয়েছিল, ডাল দিয়েছিল, ডাল তো খেলাম না, তোমাদেরকে বললাম ডাল খাবো না, দু পিস মাংস দিয়ে তৃপ্তি করে খেয়েছি, ঠিক আছে। তো যাই হোক, কোনো সময় আমি এইভাবে বলি না, বাট এত জঘন্য রান্না, ভাত ওই ডাল দিয়ে এই কটা মতন আমি খেয়েছি, তারপরে আর খাইনি। পেটটা ভরেছি কি দিয়ে জানো? আইসক্রিম খেয়ে পেট ভরেছি আমি, নতুবা সেরকম মানে শুকনো খাওয়ার কিছু ছিল না যে ভাত খেতে পারিনি তার পরিবর্তে আমি খাই ওই সেই মুড়ি, মুড়ি খেতে ইচ্ছে করছিল না। ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। আমি তো ফ্লাইট মোড অন করে সবসময় ভিডিও করি, ফ্লাইট মোডটা খুলবো অফ করবো সেটা আর মনে নেই, তো সেই কারণে আইসক্রিম খেয়ে পেট ভরিয়েছি। আমি খালি ভাবছি এর থেকে যদি আমি একটা চিকেন বিরিয়ানিও অর্ডার করতাম আমি মনে হয় তৃপ্তি করে খেতাম। এত জঘন্য রান্না কেউ করতে পারে, মানে খারাপ জিনিস করতে গেলেও ট্যালেন্ট লাগে। সে যে এত খারাপ রান্না করেছে, তার যে রান্না করেছে সত্যি বিশ্বাস করো তার ট্যালেন্ট আছে, তার ট্যালেন্ট আছে। ট্যালেন্ট না থাকলে এত খারাপ রান্না কেউ করতে পারে না। আমি ভাবছিলাম যে তখনই তোমাদেরকে বলি, তা মুড মাথাটা এত খারাপ হয়ে গেল, খুব স্বাভাবিক কষ্ট হয় না, এক তো পয়সা গেছে সেই কষ্ট, তার মধ্যে খেতে পারলাম না সেই কষ্ট। তো থাক, ভাবলাম রাত্রেবেলা খাওয়া দাওয়া করে নিই, মনটাকে ভালো করে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তাই তোমাদেরকে বললাম যে আর জিন্দেগিতে ওই ওই রেস্টুরেন্ট উঠে তো থাকবেই, হিস্ট্রিতে তো থাকবেই, জোম্যাটো থেকে অর্ডার করেছি, ওই ইসের থেকে আর অর্ডার করবো না, ঠিক আছে। তো যাই হোক, মা আসলো সন্ধ্যাবেলা, বাজার টাজার করে দিয়ে গেল। এখান থেকে গেছে আবার মামা বাড়ি, এই ধুর বোনের বাড়ি, মামা বাড়ির থেকে এসেছে, দিদাকে মাছ বাজার করে দিয়ে এসেছিলো। তারপরে আসলো আমাদের বাড়ি, এখানটায় আসলো, আমাদের বাড়ি বলতে এখানে আসলো। এখানে এসে আমাকে বাজারগুলো দিয়ে কিছুক্ষণ বসে গল্প করে তারপরে গেল আবার মেজ বোনের বাড়ি। মেজ বোনের বাড়ির থেকে তারপরে গেছে নিজের বাড়ি। নিজের বাড়ি গিয়ে ফোন করেছে। আমি মাকে ফোন করেছি, দেখছি বাবা ধরেছে। আমি বললাম কি ব্যাপার, মা মা বাড়ি চলে আসছে? বলছে না, তোর মা তো ফোন নিয়ে যায়নি। তাই তাই এবার মা বাড়িতে এসে যখন পৌঁছে ফোন করেছে, আমি বলছি তুমি ফোন নিয়ে যাও না? বলছে না তুই দেখিসনি? আমি বলছি না, এখনকার দিনে কল্পনা করা যায় না কেউ ফোন ছাড়া বাড়ির বাইরে বেরোয়। বলছে না বৃষ্টি টিষ্টি হচ্ছিলো তার জন্য আমি আর ফোন টোন নিইনি। এমনিতেই মার একবার ফোন হারিয়ে গেছিলো, তারপর থেকে মা খুব ভয় পায়, তো তার জন্য মা ম্যাক্সিমাম সময় ফোন হাতে নিয়ে বেরোয় না। কিন্তু এটা কিন্তু খারাপ, রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়ে পড়লে জানতে পারবো না, তাই না? তো যাই হোক, মা এসে বাজার টাজার করে দিয়ে গেল, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। সকালবেলা থেকে শরীরটা খুবই খারাপ ছিল, এখন তাও একটু এনার্জি পাচ্ছি। আজকে তো না মেকআপ করেছি, না ইনস্টাগ্রামে ভিডিও করেছি, কিচ্ছু করিনি। কোমরে ব্যথা হচ্ছে, তোমরা বলছো এত নাচলে হবেই, জানি নাচ করলে কোমরে ব্যথা হবে, তার মধ্যে আমি এমনিতেও হাড়গোড়ের দিক থেকে দুর্বল, তবুও আমার ভালো লাগে, তবুও আমার ভালো লাগে নাচ করতে। আর সহজ স্টেপ আমার ভালো লাগে না, আমার কঠিন স্টেপ ভালো লাগে, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে বিষয়। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। তোমাদের আশা পূর্ণ করতে পারলাম না শেরু শেরু বাবার জন্য, মানে শেরু বাবাকে নিয়ে যেতে পারলাম না, ভেরি সরি, আমি মন থেকে খুব সরি। কিন্তু শরীর তো আর কারোর হাতে নেই, ওইভাবে জ্বর এসছে, আমি যদি আজকে যেতাম হয়তো আমার আরও বেশি শরীর খারাপ হয়ে যেত, ওর জন্য এই সপ্তাহটা স্কিপ করলাম। আর অন্য দিন গিয়ে লাভ নেই, ও কাজে যায়, তার জন্য অন্য দিন গিয়ে বাবাকে পাবে না, তার জন্য যেতে যেতে সেই আগামী বুধবার, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।